আজ 7ই নভেম্বর, ভারতের রাষ্ট্রগীত বন্দে মাতরম সঙ্গীতের 150 বছর পূর্তি। ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাস থেকে এই সঙ্গীতটি গৃহীত হয়েছিল। পরাধীন ভারতে যে স্বদেশ মন্ত্র কোটি কোটি ভারতবাসীর ঘুম ভাঙিয়ে বৈপ্লবিক চেতনার অভ্যুত্থান ঘটিয়েছিল, স্বাধীনতা সংগ্রামীদের হৃদয়কে শিহরিত করেছিল, যে বীজ মন্ত্র বিপ্লবীদের হৃদয়ে আগুন জ্বালিয়েছিল ও ব্রিটিশ সাম্রাজ্যবাদের ভিত নাড়িয়ে দিয়েছিল, তাই তো ব্রিটিশ সরকার এই গীতকে একসময় ব্যান করেছিল। বন্দে মাতরম গীতে আছে যেমন ফুলের সুমিষ্ট গন্ধ, তেমনি বারুদের ঝাঁঝ। সেই বারুদের গন্ধকে গায়ে মেখে মাস্টারদা সূর্য সেন, ক্ষুদিরাম বোস, প্রফুল্ল চাকি, বিনয় বাদল দীনেশ, মাতঙ্গিনী হাজরা, রাজগুরু সুখদেব, ভগৎ সিং, ঋষি অরবিন্দ, নেতাজি সুভাষচন্দ্র বোস দেশমাতৃকার জন্য হাসি মুখে আত্মাহুতি দিয়েছিলেন। আজ সেই স্বদেশ মন্ত্রকে সমগ্র দেশ জুড়ে সম্মান জ্ঞাপন করা হচ্ছে। আমরাও আমাদের বিদ্যালয়ে এই রাষ্ট্রগীতের মধ্যে দিয়ে আজকের দিনটি সূচনা করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। শ্রেণী, একসাথে রাষ্ট্রগীত শুরু করো। হে মাতরম, বন্দে মাতরম, সুজলাং সুফলাং মলয়জ শীতলা, শস্য শ্যামলাং মাতরম, বন্দে মাতরম। শুভ্রজ্যোৎস্না পুলকিতযামিনী, ফুল্লকুসুমিত দ্রুমদল শোভিনী, সুভাষিনী সুমধুরভাষিণী, সুখদাং বরদাং মাতরম, বন্দে মাতরম।
ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি।